আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য আপনাদের পছন্দের একটি অ্যাপসের ভিডিও নিয়ে আসছি। আশা করছি সেই অ্যাপসটি দেখে আপনারা অবশ্যই খুশি হবেন। আর তার ক্লু আমি এখনই দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই আপনাদের ফটো যে উঠান বা ছবি উঠান, সেই পিকচারগুলো এডিটিং করতে আপনাদের ভালোই লাগে না, মানে সময় যায়, এডিটিং করতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের এমন একটি ক্যামেরার সন্ধান দিচ্ছি, যেটা ক্যামেরা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করার জন্য পাগল হয়ে থাকেন। তো আমি সেই ক্যামেরাটাই আজকে দেব। আর সেই ক্যামেরাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের প্রিয় হচ্ছে lmc ক্যামেরা। তো lmc ক্যামেরাটাতে আপনারা কিভাবে ফটো শ্যুট করবেন না করবেন আমি সব কিছুই এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমি আজকে lmc ক্যামেরার বিষয়ে বলতে চাচ্ছি। তো lmc ক্যামেরাটা ফার্স্ট অফ অল আমি আপনাদের একটা ইনস্ট্রাকশন দিয়ে নিই। আপনারা অনেকেই হয়তো ফোনে এটা ইনস্টল করতে পারেন না, এটা অনেক বড় একটা প্রবলেম, এটা আমি জানি। আমি নিজেও এটার ব্যাপারে অনেক সময় খোঁজ খবর নিয়ে পরে ডাউনলোড করা হয়েছে, ঠিক আছে। তারপরেও এখন আমি আপনাদের বলি, এটা খুব সহজে আপনি আমার এই চ্যানেল থেকে, আমার ভিডিও থাকা ডিসক্রিপশন থেকে আপনি খুব সহজে এটা ডাউনলোড করতে পারবেন। আর সমস্ত প্রসেস আমি ভিডিওতে দেখিয়ে দেব, ঠিক আছে। তো এখন কিভাবে ডাউনলোড করবেন না করবেন আমি সব কিছু দেখাবো, ঠিক আছে। তার আগে আমি এই lmc ক্যামেরাটা দিয়ে কিভাবে কাজ করবেন না করবেন সেটাও দেখাবো। আর হ্যাঁ, আপনারা সব ফোনেই এটা কিন্তু ইনস্টল না হতে পারে, আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ভার্সন দেখে নেবেন। অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি লো কোয়ালিটি হয় তাহলে কিন্তু একটু ঝামেলা হতে পারে। যদি আপনাদের মোবাইল অনুযায়ী, আপনাদের ডিভাইসের ভার্সন অনুযায়ী যদি আপনি চান, তাহলে আমি সেই ভার্সন অনুযায়ী আমি অ্যাপ আপনাকে এনে দিতে পারবো, ঠিক আছে। আর তারপরও আমি মনে করতেছি আপনাদের যারা লো কোয়ালিটি ফোন, যাদের একবারে কম কম দামি ফোন যাদের ইনস্টল হয় না, তারা এই অ্যাপটি, আমি তাদেরকে এই অ্যাপটি সাজেস্ট করতেছি, তাদের ফোনে এই অ্যাপটি হয়ে যাবে, কারণ এই অ্যাপটি লো কোয়ালিটিতেও সাপোর্ট করে, ঠিক আছে। তো এখন এটাতে আমি ডাউনলোড করার পরে দেখিয়ে দিচ্ছি, সবার আগে এটার কাজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব আমার lmc ক্যামেরাটাতে। চলে যাওয়ার পর আমি একটা ধরো সাধারণত এই যে বিছানাটার একটা ছবি তুলবো, ঠিক আছে। এই যে এখান থেকে আমি কিভাবে ছবিটা উঠাবো আমি আপনাদের দেখাই। ফার্স্ট অফ অল আমি এখান থেকে আমার যে আইকনটা রয়েছে আমি ব্রাশ নিয়ে দেখাচ্ছি। এই যে উপরে দেখছেন কর্নারে আমার একটা ছবির মতো আইকন, ওখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন অনেকগুলো আপনার প্রোফাইল এখানে শো করতেছে। আসলে এগুলো কোনো প্রোফাইল না, এগুলো হচ্ছে আপনার সেই মানে বিভিন্ন ধরনের ডিজাইনের আপনার ছবি তোলার যে মানে এগুলো হচ্ছে কফি কফিং, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে এই যে বিউটি সেলফি বা ডিএসএলআর ম্যাক্স, এগুলো এই এগুলো দিয়ে আপনার ছবিটাকে আরও সুন্দর করতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের রয়েছে। তো আমি আমার ফাইলটা আগে ফার্স্ট অফ অল লোডিং করে নেই, ঠিক আছে। লোডিং করার জন্য আমি এখান থেকে ফার্স্ট অফ অল চলে যাব আমাদের এই কর্নারে যে সেটিংস আইকন, সেটিংস আইকনে আমি একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে লোড কফিং, আমি এখানে কফিংয়ে একটা ক্লিক করে দেব। কফিংয়ে ক্লিক করার পর আমি এখান থেকে আমার যে প্রিসেটগুলো রয়েছে, মানে ফটো তুলে অটোমেটিকলি এডিট হবে যেগুলো, এগুলো কিন্তু আমার এই ফাইলটাতে রয়েছে। তো আমি এখানে একটা ক্লিক করলে একটা টিকমার্ক উঠবে, দেখতে পাচ্ছেন সবুজ কালারের একটা টিকমার্ক উঠে গেছে। দেন এখান থেকে আপনারা নিচে যে লোডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো লোডের মধ্যে আমি একটা ক্লিক করে দিয়েছি। তো এখন আমার ক্যামেরাটা কিন্তু এখানে লো লোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। লোড হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন, দেখাচ্ছি আপনাকে, এই যে এখানে কর্নারে আপনি এখন ক্লিক করলে আপনার এই যে আগের বার প্রোফাইল শো করছিল না সব কিছুর, এখন কিন্তু প্রোফাইল শো করবে না। এখন আপনার এখানে এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন green park, H D colour, aura sky, macro lens, mount কি লিখছে, মুনলাইট মুন মুনলাইট নাইট, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা আছে সুপার নাইট, তো sunset and nature, D S L R max, green park, তারপরে black style, red apple, pixel colour, আরও আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আমি সব কিছুর নাম তো বলতে পারবো না। আপনি এই এই ফাইলটা, মানে যে আমি যে এই কফিং ফাইলটা যেটা যেটা দিয়ে মানুষ প্রিসেট, এই প্রিসেটগুলো আপনি কোথায় পাবেন, এই প্রিসেটগুলোও কিন্তু আমি এটার লিঙ্কও কিন্তু একসাথেই থেকে যাবে। আপনি একটি অ্যাপস নামাইলে ওখান থেকেই আপনি প্রিসেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে ডাউনলোড করে এখানে কিভাবে কি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আগে একটা ছবি উঠাই, পরে এগুলো দেখাই। হ্যাঁ, আমি এখান থেকে ফার্স্ট অফ অল এই যে ম্যাক্রো লেন্স, এই ম্যাক্রো লেন্সে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পিছনের ব্যাক ক্যামেরাটা দিতে হবে। ম্যাক্রো লেন্সে আমি ব্যাক ক্যামেরাটা দিয়ে দিচ্ছি। তো ম্যাক্রো লেন্স দিয়ে আমি ছবিটা উঠালাম। একটু ওয়েট করেন, আমি একটা ছবি উঠাইছি ম্যাক্রো লেন্স দিয়ে। এখন ম্যাক্রো লেন্স ছাড়া আমি আবার ওই যে ওই যে ছবিটা উঠাইলাম না, আমি এখন আমার রিয়েল ক্যামেরা দিয়ে, মানে এটা এটা কিন্তু ইয়ে না, আপনার কি বলে ওই যে lmc না, এখন এটার একটা এইভাবেই একটা ছবি উঠাইলাম। এখন আপনার চলে যাব সেই আমাদের lmc ক্যামেরাটা। এখন আমি এলএমসিতে ক্লিক করলাম। এই যে এই এই ছবিটা যে দেখতে পারতেছেন, এই যে এই ছবিটা, এটা কিন্তু আমার রিয়েল ক্যামেরার ছবিটা ছবি, ঠিক আছে? আর এদিকে যদি ইয়ে করি, এটা হচ্ছে আমার ম্যাক্রো লেন্সের ছবি। তাহলে দেখতে পাচ্ছেন ডিফারেন্টটা কোথায়? ম্যাক্রো লেন্সের ছবি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন কি এইচডিআর, দেখছেন অবাক করা। আর এইদিকে যদি আনি, আমার রিয়েল ক্যামেরার ছবিটা ভাসবে। তো আমি এখান থেকে আবার আগের মতো করে নিচ্ছি। যেমন এই যে দেখেন, এটা আমার রিয়েল ক্যামেরার ছবি, এটাতে কেমন কালার, আর এটা দেখতে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আমার ম্যাক্রো লেন্সের ছবি, ঠিক আছে? তাহলে বুঝতেই পারলেন। এভাবে কিন্তু আপনি যে কোনো উপর থেকে, আমি দেখাই, এই যে উপরের কর্নার থেকে আপনি যে কোনোটা সিলেক্ট করে আপনি সেই কালার অনুযায়ী সেই কালার অনুযায়ী আপনি ছবি তুলতে পারবেন, ঠিক আছে? ছবি তুললে আপনার ছবিগুলো অনেক সুন্দর হবে। তো আমার এখানে মাত্র বারোটার মতো প্রিসেট রয়েছে, আমি চাইলে একশো দেড়শো প্রিসেট এখানে অ্যাড করতে পারি। সো মোবাইলে বেশি লোড পড়ে যাবে, সেজন্য আমি বেশি অ্যাড করে নেই, এই বারোটাই আমার যথেষ্ট, ঠিক আছে? আপনারা এইটুকু নিয়ে আপনারা যদি অন্য কোনোখান থেকে আপনারা প্রিসেট নেন বা আমার থেকে প্রিসেট চান, কমেন্ট বক্সে বলবেন, প্রিসেট লাগলে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন কিভাবে এটা ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন সেটা দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল এটার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? মোবাইলের ক্রোম ব্রাউজারে কীভাবে আপনারা হয়তো খুঁজে পাবেন না, তো আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে যাবেন, যাওয়ার পর ওখান থেকে আপনারা ওই সাইটটা পেয়ে যাবেন এবং ওখানে যা যা করতে হবে ভিডিওতে বলে দিচ্ছি। আর যারা ডেসক্রিপশন থেকে যাবেন না, সিধা সিধি আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারেতে যাবেন। আর যারা মনে করেন ক্রোম ব্রাউজার থেকে সার্চ করতে পারবেন না, তারা যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনের থেকে ডিরেক্টলি চলে যেতে পারবেন। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। সো ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখানে সার্চ করব টেক লেন। সো আমি এখান থেকে টি এস সি এস এখানে লেন লিখে দেব, L E I N, tech lane লিখেছি। লেখার পর এখানে এখানে ফার্স্ট অফ অল যেটা আসবে, যে সাইটটা আসবে প্রথমে, এই যে প্রথম সাইটটা দেখতে পাচ্ছেন, এই যে টেক লেন লেখা, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ আইকন উপরে, এই সার্চ আইকনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি সার্চ আইকনে ক্লিক করলাম। দেন এখানে অ্যাড আসলে অ্যাডটা এখান থেকে ক্লোজ আইকন ক্লিক করে ক্লোজ আইকন থেকে এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ হওয়ার পর আপনার এখানে কিবোর্ডটা শো করবে, আপনি এখান থেকে লিখে দেবেন এল এম সি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি এল এম সি। তো এল এম সিতে ক্লিক করার পর এই যে সার্চ অপশনটা, এখানে একটা ক্লিক করবেন।
তো আমি সার্চে একটা ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন lmc রেজাল্ট আসছে। এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছে তারা, এই যে in L M C insurance best L M C A I camera latest version, ঠিক আছে। তো এই আপনারা এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, ফটোটাতে একটা ক্লিক করবেন, ফটোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ফটোতে ক্লিক করার পর আপনারা একটু অনেক নিচে যাইতে হবে, ঠিক আছে। একটু কষ্ট করে একটু নিচে যাবেন, স্ক্রল করে। আমি একটু নিচে যাচ্ছি। যাওয়ার পর আপনি কিছুক্ষণ যাওয়ার পরে আপনার সেই লিঙ্কটা তারা আপনি এখানে দেখতে পারবেন, তারা দিয়ে দিয়েছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, আপনি অনেক কিছুটা দূরে আসতে হবে আর কি। আপনি স্ক্রল করতে করতে একটু অনেক নিচে আসবেন। আসার পর এখানে এই যে নীল কালার একটা লেখা দেখতে পারবেন, new L M C camera for or for all, ঠিক আছে, new L M C camera for all. তো এখান থেকে আপনারা এই যে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাকে জিজ্ঞেস করবে আপনি ক্রোম থেকে ডাউনলোড করতে চান নাকি টেলিগ্রাম থেকে। সো আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেব। আপনার ক্ষেত্রে শুধু ক্রোম ব্রাউজারই আসতে পারে, আপনারা ক্রোম থেকেই ডাউনলোড করবেন। ক্রোমে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি ক্রোমে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাকে এটা ডাউনলোড করতে দিবে। একটু ওয়েট করেন, আমার নেটওয়ার্ক মনে হয় স্লো হয়েছে, জাস্ট ওয়েট। তো এখানে নেটওয়ার্কের কারণে একটু স্লো হচ্ছে, আমি এটা একটু রিফ্রেশ করে নিচ্ছি। ও নেটওয়ার্ক স্লো, দেখতেই পাচ্ছেন নেটওয়ার্কটা পুরোই অফ হয়ে গেছে। আমি অন্য একটা নেটওয়ার্ক সিলেক্ট করে দেখাচ্ছি। এই তো কানেক্ট হয়ে গেছে। তো আমি এবার দেখাচ্ছি, এবার হয়ে যাবে। একটু রিফ্রেশ করে নিচ্ছি গাইস, don't mind please. তো আপনারা যারা ভিডিও ডেসক্রিপশন থেকে ক্লিক করবেন এই সাইটটাতে ডিরেক্টলি পৌঁছে যাবেন। তো এখান থেকে এই যে আপনারা এই যে new L M C camera for all এখানে ক্লিক করবেন। তো আমি কিন্তু আমরা আপনার আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে ওটা পেয়ে যাবেন, লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখান থেকে যারা এই যে টেকলেন ডট কম সার্চ করে আসবেন তারা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে এখান থেকে ওটাতে ক্লিক করে দিলাম। আগের বার আমার নেটওয়ার্ক স্লোয়ার কারণে দেখাতে পারিনি। এখান থেকে আমি এই যে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেব। ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি, তারপর আমাকে কিন্তু তারা টেলিগ্রামে নিয়ে আসছে। নিয়ে আসার পর আচ্ছা যাই হোক, আমি ক্রোম ব্রাউজার থেকেই দেখাচ্ছি। ক্রোম ব্রাউজার থেকে আপনারা ডাউনলোড করবেন। ডিরেক্টলি টেলিগ্রামে নিয়ে যাচ্ছে।
সো আপনারা এখান থেকে ওদের যে ডাউনলোড বাটনটা ওখানে ক্লিক করলে আপনার টেলিগ্রামটা দরকার, তারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে দেবে না, আপনার টেলিগ্রাম লাগবে। সো আপনি টেলিগ্রামটা আগে নামিয়ে নেবেন, তারপরে ওদের মেলা মানে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আপনারা এই যে আপনার ক্যাপকাট প্রো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ক্যাপকাট প্রো নিউ এপিকে, এটা থার্টিন ভার্সন। এখানে বিভিন্ন ধরনের রেমিনি মোড এপিকে সব কিছু পেয়ে যাবেন। যাই হোক, এখান থেকে আপনারা যেটা মন চায় ডাউনলোড করবেন। আমি শুধু এটা দেখাচ্ছি নিউ ক্যামেরা এপিকে। তো এটার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার নিউ ক্যামেরা এপিকে, যেটা নিউ ক্যামেরা এপিকেটা, এটা আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশনটা চালু হয়েছে, এটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। তারপর এখানে নিচে আপনার ওই যে কফিং ফাইলটা যেটা দরকার হবে, প্রিসেট যেটা, এটা হচ্ছে নিচে আপনি পেয়ে যাবেন। দেখাচ্ছি আপনাকে এখান থেকে কফিং ফাইলটা, এটা হচ্ছে কফিং ফাইল, এটাও কিন্তু ডাউনলোড করে নেবেন। এটা আমার ডাউনলোড আছে অলরেডি, তো আমার এটা ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনার এই যে এটা আমার প্রায় ডাউনলোড হয়ে গেছে, আধা আধি ডাউনলোড হয়ে গেছে। এখানে পাঁচটা দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র বাষট্টি পার্সেন্ট হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করেন, এখানে হয়ে যাবে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে অ্যাপসটাতে একবার ক্লিক করব, এখানে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখাটা আসবে, আপনি ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টল হতে একটু সময় লাগবে, ইনস্টল হয়ে নেক, ততক্ষণে আপনি আমার ভিডিওটা লাইক করে দিন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা আসছে, আমি ওপেনে ক্লিক করলাম। আমার কিন্তু সেই অ্যাপটা ওই, কিন্তু আমি এটা তো ইনস্টল করেইছি। তো এটা আমি আবার আমার অ্যাপসেই চলে যাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি যে অ্যাপসটা আগে নামাচ্ছি সেটা এই অ্যাপসই। এখন এখানে ওই যে আপনি এজিসি ফাইলটা যেটা পাইলেন, আমি দেখাচ্ছি এজিসি ফাইল কারে কয়, ওই যে আপনি প্রিসেট বলি আমরা, এজিসি ফাইল কিন্তু ওইটাই কফিং, এটা কফিং। তো আমি এটাতে আমি আপনাদের আবার দেখাচ্ছি এজিসি ফাইলটা। তো এই যে এজিসি ফাইলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে ইনস্টল করবেন। আমি এই ইনস্টল করেছিলাম, ইনস্টল করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কি দিয়ে ইনস্টল করবেন এটা। তো আমি এটা ক্রোম ব্রাউজার দিয়েই ইনস্টল করব, আমি দেখাই। আমি ক্রোম ব্রাউজার দিয়েই ওপেন করলাম এজিসি ফাইলটা। এখান থেকে কিন্তু আপনারা প্রিসেটটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে।
এক্সটিএমএল, এটা X M L file does not appear have to, ও এটা হবে না। তো আমি আপনাদের ভালো একটা ইয়ে দিয়ে দেব, আমি আপনাদের ভালো একটা কপিং ফাইল দেব, সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনি সেই অ্যাপসটার লিঙ্ক পেয়ে যাবেন, অ্যাপস না সেই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। ওই সাইট থেকে ওই কপিংটা কীভাবে কি করবেন, ওটা জিপ ফাইল হিসাবে থাকবে, আপনাকে ওটাকে অ্যাসিভ করে ভাঙতে হবে। তো আমি এখান থেকে আমার মাই ফাইলসে গিয়ে দেখাচ্ছি। এই যে আপনার এখান থেকে ডকুমেন্টসে যাই, সরি এখানে হবে না, অ্যাচিভে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এজিসি ফাইলটা কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি, এই যে এজিসি ফাইলটা ডাউনলোড করছি, ঠিক আছে। এটা আপনি কিভাবে ভাঙবেন, এটা যখন ডাউনলোড করবেন আপনার এখানে থেকে যাবে। আপনি এখানে ক্লিক করে আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ফাইল নামে একটা অপশন আসছে, এই যে দেখাই এক্সট্রাক্ট ফাইল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে একটা নাম দিয়ে দেবেন, আবে তবে নাম দিয়ে দিলেই হবে। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এটা হয়ে যাবে। আপনি এখান থেকে কি করবেন, এখানে এটাতে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর, সরি এটাতে চাপ দিতে হবে না, আপনি সেই ফাইলটাতে চলে যাবেন, ঠিক আছে। তো আমি কিন্তু সেই ফাইলটাতে এখন চলে যাব। এখান থেকে আগে চলে যাওয়ার আগে আপনাকে কি করতে, একটা কাজ করতে হবে। এই যে এই যে যে আপনার আগে যেটা এসিভ করছিলেন, এই যে জিপ ফাইলটা রয়েছে, এখানে দেখেন জিপ লেখা, এই ফাইলটা আছে না, আপনি চাপ দিয়ে ধরে কপি করবেন। তো এটা দেখবেন আমি এখান থেকে চাপ দিয়ে ধরছি, তারপরে এখানে এই যে কপি বাটন, কপিতে ক্লিক করে কপি করে নিয়েছি। করার পর এই যে আমি একটু আগে এই ফাইলটা ক্রিয়েট করেছি, এই নামে একটা ফাইল তৈরি করলাম না, বললাম না একটা আবে তাবে বা উল্টাপাল্টা নাম দিলে একটা ফাইল তৈরি করেন, তো এই ফাইলটাই তো আমরা একটু আগে তৈরি করছি, এটার নামটা কিন্তু এখানে আসছে। তো আমরা এটার ভিতরে প্রবেশ করব। করার পর আমরা এখানে আরেকটু ভিতরে প্রবেশ করার পর এখানে এই যে পেস্ট নামে অপশন দেখেন, নিচে আপনার পেস্ট নামে একটা নীল কালার অপশন আছে। এখন আমি এটাতে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এটা কিন্তু আপনার এখন কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। আপনার আর এখানে কোনো কাজ নেই। তো এখান থেকে আমরা এখন ডিরেক্টলি বেরিয়ে যাব, আমাদের এখানে আর কোনো কাজ নেই। আসার পর আমরা ডিরেক্টলি আমরা চলে যাব আমাদের lmc ক্যামেরাতে। ক্যামেরাতে যাওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করে তারপরে মানে এই যে কর্নারে ক্লিক করবেন, আমি দেখাই, আপনার কিছু না দেখিয়েই চলে যাচ্ছি, দেখাই। এখান থেকে আপনারা কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পর তারপরে আপনারা এই যে নিচে একটু এটা এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিং, সরি মোর সেটিংটা, এই যে এখান থেকে মোর সেটিংটাতে ক্লিক করে দিবেন। এই যে মোর সেটিং, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
মোর সেটিংয়ে ক্লিক করলাম। করার পর আপনি একটু নিচে আসবেন, আসার পর এখানে এই যে কাস্টম কফিং ফাইল এটা আছে, কাস্টম কফিং ফাইল এটাতে দিতে পারেন। আমি ওটাতেই দিব। আমি একটু নিচে দেখছি আরও কোনো অপশন আছে কিনা। যাই হোক, আপনারা এখান থেকে এই যে কাস্টম কফিং ফাইল এটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ব্রাশটা একবারের জন্য নিয়ে নিই, দেখাই। এই যে কাস্টম কফিং ফাইল এটা খুঁজে বের করবেন, কাস্টম ফাইল ক্লিক করার পর আপনারা এখান থেকে সেভ যে অপশানটা আছে এটাতে ক্লিক করবেন। সেভে আসার পর আপনারা একটা নাম দিয়ে দিবেন, এইচ এইচ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে এজিসি দিয়ে দেবেন। এই যে আপনার আপনার যে ফাইলটা আপনি ওখানে ইয়ে করেছিলেন এখানে চলে আসবে। আপনি শুধু এখানে একটা টিক মার্ক দিবেন, উপরে একটা টিক মার্ক দিয়ে দিলাম, আমি এগুলোতে একটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। ওই যে আপনার ওই যে যে ফাইলটা আমরা তৈরি করছি এইচ এইচ দিয়ে, এটা কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনার এইচ এইচ দেওয়াটা আপনি ইম্পোর্ট করে নেবেন। করার পর আপনার এখানে ইম্পোর্ট হয়ে গেছে অলরেডি। এখন আপনি এখান থেকে বেরিয়ে যান। বেরোনোর পর আপনার কাজ হলো এখান থেকে ফার্স্ট অফ অল আপনার লেন্সগুলো চেক করা। চেক করা এখান থেকে চেক করবেন যে আপনার ওটা হয়েছে কি না। দেখি, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি তারপরও আরেকবার দেখাই, এটা কিন্তু আমার আগেরটা, এটা কিন্তু না। এখন আপনি যেটা লোড করলেন সেটা কোথায়, এটা এখান থেকে ক্লিক করবেন কর্নারে। কর্নারে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে লোড কফিং, লোড কফিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। লোড কফিংয়ে ক্লিক করলাম। তারপরে আমি কিন্তু একটু আগে এইচ এইচ তিনটা এইচ দিয়ে দুটা এইচ দিয়ে কিন্তু আমি একটা ফাইল তৈরি করছি, সেই ফাইলটা কিন্তু এখানে আছে। এখন আমি এটাতে একটা ক্লিক করব। এই যে দেখেন ক্লিক করছি। ক্লিক করার পর আপনি এখান থেকে আমি আবার দেখাই, এই যে এইচ এর মধ্যে ক্লিক করে আপনি এখানে লোড অপশনটাতে ক্লিক করবেন, এই যে লোড, ঠিক আছে। এই যে লোডে একটা ক্লিক করে দিলাম। দেন আমার সেটিং সেট আপ, আর কোনো রকম কোনো ডিস্টার্ব হবে না। তো এখান থেকে আমি এখন একটা প্রিসেট সিলেক্ট করব। এখান থেকে কর্নারে ক্লিক করে আমার এখানে কি কি আছে সব দেখাচ্ছে। তো আমি এখানে সুপার নাইট অপশনটাতে একটা ক্লিক করে দিলাম। সুপার নাইটে একটা ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে একটা ছবি তুলে দেখাচ্ছি। দেন ছবি তোলা শেষ। এখান থেকে এটা একটু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটার ছবিটা কীরকম, আমি দেখাই। ফার্স্ট অফ অল আমার মোবাইলের ক্যামেরার ছবি হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার সুপার নাইটের camera, mobile camera, super night camera. তারপরে এদিকে হচ্ছে আপনার ডিএসএলআর ম্যাক্রো ক্যামেরা, এই যে এটা হচ্ছে ম্যাক্রো ক্যামেরা, আর এটা হচ্ছে মোবাইল ক্যামেরা, এটা হচ্ছে সুপার নাইট। তো আপনি এখান থেকে যে বিভিন্ন লেন্স দিয়ে ছবি তুলে আপনি সেটা কিন্তু আপনার মোবাইলে সেভ করে রাখতে পারেন। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ছবি উঠাবেন, কীভাবে আপনার সেটিংসগুলো করবেন। এরপরও আমি জানি এখানে একটু আপনাদের ঘটকা লাগবে, আপনাদের এক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, বা আপনাদের কোনো মেল থাকলে দিয়ে দেবেন, আমি ওখানে আপনাদের বলে দেবো, বা যদি ভিডিও লাগে একটা ছোটোখাটো বলে দেবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।